হরে কৃষ্ণ। আমরা অনেকেই অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হই যে আমাদের ধর্মে বা হিন্দু ধর্মে বা সনাতন ধর্মে, কথা হলো যে সনাতন ধর্মে জাত প্রথা আছে কি না, সনাতন ধর্মে জাত প্রথা আছে কি না, বা জাত প্রথা থাকলে সেটা কি, সেটা কে সৃষ্টি করলো, সেটা কীভাবে আসলো, সেটা ভগবান সৃষ্টি করছে না বিভিন্ন মুনি ঋষিগণ সৃষ্টি করছে, কে সৃষ্টি করছে, সেই বিষয়ে আমরা অনেকে জানি না বা অজ্ঞাত। তো আমরা যেটা খুঁটিনাটি বিশ্লেষণ করে জানলাম যে সনাতন ধর্মে জাত প্রথা আছে। সনাতন ধর্মে জাত প্রথা আছে। তো এই জাত প্রথার সনাতন ধর্মে জাত প্রথা বর্ণিত আছে। যেটা সত্য সেটাকে সত্যই বলতে হবে, যেটা মিথ্যা সেটাকে মিথ্যাই বলতে হবে। তার মধ্যে সনাতন ধর্মের জাত প্রথা আছে। এই জাত প্রথা আসলো কোথা থেকে বা জাত প্রথায় কি? তো সনাতন ধর্মে মনুসংহিতায়, মনুস্মৃতি বা মনুসংহিতায় সনাতন ধর্ম মনুস্মৃতি বা মনুসংহিতায় হিন্দু ধর্মের চারটি জাতের কথা উল্লেখ আছে। তো এই চারটি জাত কি কি হলো? এক হলো ব্রাহ্মণ, দুই হলো ক্ষত্রিয়, তিন হলো বৈশ্য, চার হলো শূদ্র। তো ব্রাহ্মণদের কাজ কি? ব্রাহ্মণ হচ্ছে যার কাছে, যার মাথায় বিদ্যা আছে তাকে ব্রাহ্মণ বলা হয়। বিদ্যান বা যার মস্তিষ্কে জ্ঞান আছে। আপনার মাথায় যদি মস্তিষ্কে, আপনার মস্তিষ্কে যদি জ্ঞান থাকে, আপনার কাছে যদি বিদ্যা থাকে, আপনি ব্রাহ্মণ। ক্ষত্রিয়, যার বাহুতে বল আছে সেই ক্ষত্রিয়, বাহুতে বল আছে। বৈশ্য, যারা আগে জীবন জীবিকা ব্যবসার মাধ্যমে পালিত করতো বা জীবনযাপন করতো ব্যবসার মাধ্যমে, এটা হচ্ছে ব্যবসা বা মহাজন, মহাজন ব্যক্তি। আর শূদ্র হচ্ছে আমাদের ধর্মের সবচেয়ে নিচু জাত। সত্য কথা বলতে গেলে কি, শূদ্ররা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, মানে মনুসংহিতা যেটা লেখা আছে যে শূদ্ররা এদের বৈশ্যের নিচে, এদের নিচে বা তারা শূদ্র, শূদ্র হচ্ছে শ্রমিক, শূদ্ররা হচ্ছে শ্রমিক, নিচে না, এদেরকে বলা হয় শূদ্র হচ্ছে শ্রমিক। এখন কথা হচ্ছে আপনি আমি সবাই যে এই জাত প্রথা নিয়ে বিভোর, এই জাত প্রথাতে আমাদেরকে ধ্বংস করলো, এটা কিন্তু আমরা কেউ খেয়াল করিনি। হয়তোবা এখন কেউ কেউ খেয়াল করতেছে যে আমাদের এই জাত প্রথা আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। মনুসংহিতায় এটাও উল্লেখ আছে যে আপনার কাছে যদি জ্ঞান থাকে তবে আপনি ব্রাহ্মণ, আপনার বাহুতে বল থাকলে আপনি ক্ষত্রিয়, আপনি ব্যবসা বা মহাজনী ব্যক্তি হলে, আপনি এগুলো করে খাইতে পারলে আপনি বৈশ্য, আপনি শূদ্র, আপনি শ্রমিক হলে, আপনি যে কোনো কর্ম করতে পারলে আপনি শূদ্র। তো আমি কলম হাতে নিয়েছি বা আমার অস্ত্র হচ্ছে কলম, এখানে আমি ব্রাহ্মণ, আমার বাহুতে বল আছে, অথবা আমি যে কোনো যুদ্ধে নিজেকে সবসময় বলা যায় যে প্রস্তুত রাখি, আমি হচ্ছে ক্ষত্রিয়। আর বৈশ্য ব্যবসা বাণিজ্য বা মহাজন। আমার বাবা একজন ব্যবসায়ী, ছোটোখাটো ব্যবসায়ী, তো বলা যায় যে আমি বৈশ্য। শূদ্র শ্রমিক, আমি একজন শ্রমিকও, আমি শ্রম করে জীবিকা নির্বাহ করতে পারি, শ্রমিক। আপনার ভিতরেই লুকিয়ে আছে আপনি ব্রাহ্মণ না আপনি ক্ষত্রিয় না আপনি বৈশ্য না আপনি শূদ্র। আপনার কাজের মাধ্যমেই প্রকাশ পাবে যে আপনি কি। বলতে গেলে এই কর্মের ভিত্তিতে আমাদের মুনি ঋষিগণ আমাদের শ্রেণীকে ভাগ করেছিলেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো এরা জন্মগতভাবে কেউ কোনো জাত পায়নি, কাজের মাধ্যমে যে নিজের নিজের জাতকে প্রকাশ পেয়েছে। তা সত্য কথা বলতে গেলে কি, একজন ক্ষত্রিয় ঘরে জন্মগ্রহণ করে আমি নিজেকে গর্ববোধ করি এবং আমি এর সাথে গর্ববোধ করি যে আমি একই সাথে ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কারণ ব্রাহ্মণ, আমার মাথায় যতটুকু হোক ভগবান ব্রেন বুদ্ধি দিয়েছে, অথবা আমি শিক্ষা অর্জন করেছি, এই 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 জীবনে আমি যথেষ্ট একটু হলেও শিক্ষা অর্জন করেছি, সেই কারণে আমি ব্রাহ্মণের গুণাবলী অধিকার করেছি। ক্ষত্রিয়, আমার বাহুতে বল আছে। সত্য কথা বলতে কি, যে কোনো যুদ্ধে আমি কি নিজেকে কোনো দিন পিছপা করি না, সেজন্য এটা ক্ষত্রিয়দের ধর্ম, যুদ্ধ করা। বাহুতে বল আছে বা যোদ্ধা বা যুদ্ধ করা। বৈশ্য, ব্যবসা করে জীবন জীবিকা নির্বাহ করতে পারবো ভগবানের কৃপায়। শূদ্র, শূদ্র হচ্ছে শ্রমিক এবং কি শ্রম বা শ্রমের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করতে পারবো। তো আমরা এটা থেকে শিক্ষা অর্জন করলাম যে জাত প্রথা আমাদের ধর্মে আছে ঠিকই, কিন্তু নিজের নিজের কাজের মাধ্যমে এই জাত প্রথা আমাদের প্রকাশ পায়। আপনি সবগুলো গুণাবলীর অধিকারী হলে আপনি সব জাতেই আছেন। আপনি যে কোনো একটা গুণাবলীর অধিকারী হলে আপনি ওই জাতে, ওই বংশের লোক, ওই জাতের লোক। তো আমাদের উচিত যে এই জাত প্রথা নিয়ে তর্ক না করে গর্ব করা উচিত এবং জাত প্রথার বিরুদ্ধে আমাদের সমাজে একটা যে কুসংস্কার আছে, এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো উচিত। ন্যায়কে ন্যায় বলা, অন্যায়কে অন্যায় বলা আমাদের কর্তব্য।